চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিশ্বব্যাপী এই দুই প্রার্থীকে নিয়ে চলছে বিভিন্ন বিশ্লেষণ। ব্যবসায়িক ক্ষেত্রে এই দুই প্রার্থীর মধ্যে কে বেশি উপযোগী হবেন তা নিয়ে জাপানে জরিপ পরিচালনা করেছে একটি সংবাদ মাধ্যম, যেখানে অধিকাংশ জাপানি কোম্পানি কামালা হ্যারিসকে ট্রাম্পের তুলনায় ভালো প্রার্থী হিসেবে বিবেচনা করেছে। জাপান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। দুদেশের মধ্যে রয়েছে বিশাল বাণিজ্য অংশীদারিত্ব। 15 আগস্ট প্রকাশিত জরিপের ফলাফলে দেখা গেছে 43% জাপানি কোম্পানি কর্পোরেট কৌশল ও ব্যবসার ক্ষেত্রে কামালা হ্যারিসকে পছন্দ করছে, যেখানে মাত্র 8% ট্রাম্পকে সমর্থন জানিয়েছে। অন্যদিকে 46% প্রতিষ্ঠান মনে করছে দুই প্রার্থী ভালো হবে, যদিও 3% মনে করে তাদের মধ্যে কেউই উপযুক্ত নয়। ট্রাম্পের শাসনামলে জাপানের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, যার প্রধান কারণ ছিল বাণিজ্য উত্তেজনা এবং ট্রাম্পের সামরিক খাতে আরও সহায়তার দাবি।